হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর জন্য তোমাদের 2024 সালে সেপ্টেম্বর মাসের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে। এই সেমিস্টার পরীক্ষার জন্য তোমাদের সাজেশান ভিত্তিক একাদশ শ্রেণীর ভূগোলের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহের মধ্যে দ্বিতীয় অধ্যায়ের পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তরের গঠনের এখান থেকে 2.1 ইউনিট অর্থাৎ অধ্যায়ে পৃথিবীর উৎপত্তি রয়েছে, সেখান থেকে আমি 50টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট 5। এর আগে আমি 4টি সেটের প্রশ্ন উত্তর সমাধান করে বা 4টি সেটের প্রশ্ন সমাধান করে ছেড়েছি। ওই ভিডিওগুলো দেখতে এই ভিডিও ডিসক্রিপশন বা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। এটা হচ্ছে সেট 5। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আর SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, কান্ট তার তত্ত্বে উল্লেখ করেননি শীতল ও গতিহীন পদার্থের মেঘপুঞ্জের কথা, বস্তুকণার ঘূর্ণনের কথা, আদি বস্তুকণার উৎসের কথা, অভিকর্ষের টানে বস্তুকণার সংঘর্ষের কথা। সঠিক উত্তরটি হলো অপশান সিতে আদি বস্তুকণার উৎসের কথা। 2 নম্বর প্রশ্ন, কৌণিক গতিবেগ ও বস্তুপুঞ্জের আয়তনের সম্পর্ক সমানুপাতিক, ব্যস্তানুপাতিক, এদের মধ্যে কোনো সম্পর্ক নেই, পরিবর্তনশীল। সঠিক উত্তরটি হল অপশান বিতে ব্যস্তানুপাতিক। এরপরে হচ্ছে তিনের দাগের প্রশ্ন, সৌরজগতের উৎপত্তি সংক্রান্ত প্রাচীন মতবাদটি কার? Laplace, Chamberlin, Kant, Moulton. সঠিক উত্তরটি হল অপশান সিতে কান্ট। 4 নম্বর প্রশ্ন, কান্টের মত অনুসারে গ্রহদের উৎপত্তির প্রাথমিক পর্যায়ে কোন কারণে মূল নীহারিকার প্রান্তসীমা থেকে বলয় আলাদা হয়ে যায়? প্রাচীন নক্ষত্রের আকর্ষণ, কেন্দ্রাতিক বল, গ্যাসীয় পদার্থের বিস্ফোরণ, কেন্দ্রমুখী বল। সঠিক উত্তরটি হল অপশান বিতে কেন্দ্রাতিক বল। 5 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদে বলা হয়েছে যে সৌরজগতের উদ্ভবের আদি পর্বে মহাশূন্যে অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট কঠিন পদার্থের বিক্ষিপ্ত অবস্থান ছিল? চেম্বারলেনের গ্রহকণিকা তত্ত্বে, জেফ্রিসের জোয়ারি তত্ত্বে, কুপারের সঞ্চয় তত্ত্বে, কান্টের গ্যাসীয় মতবাদে। সঠিক উত্তরটি হল অপশান ডিতে কান্টের গ্যাসীয় মতবাদে। 6 নম্বর প্রশ্ন, নিচের কোনটির ব্যাখ্যা কান্ট তার তত্ত্বে করেননি? অভিকর্ষজ বল, কৌণিক ভরবেগ, কেন্দ্রাতিক বল, গ্যাসীয় পুঞ্জের ঘূর্ণন। সঠিক উত্তরটি হল অপশান বিতে কৌণিক ভরবেগ। 7 নম্বর প্রশ্ন, নিচের কোন তত্ত্বটি সৌরজগতের উৎপত্তির ব্যাখ্যায় সহজ ও বোধগম্য হয়? কান্টের গ্যাসীয় তত্ত্ব, ল্যাপ্লাসের নীহারিকা মতবাদ, মুলটনের গ্রহাণুতত্ত্ব, রস গানের আবর্তন ও জোয়ারি তত্ত্ব। সঠিক উত্তরটি হল অপশান এতে কান্টের গ্যাসীয় তত্ত্ব। 8 নম্বর প্রশ্ন, স্যার জেমস জিন্স কত সালে তার তত্ত্বটি প্রকাশ করেন? 1949 সালে, 1939 সালে, 1929 সালে, 1919 সালে। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 1919 সালে। 9 নম্বর প্রশ্ন, স্যার জেমস জিন্সের তত্ত্বটি কী নামে পরিচিত? গ্রহাণুতত্ত্ব মতবাদ, আপাত সংঘর্ষ মতবাদ, জোয়ারি মতবাদ, জোড়া নক্ষত্র মতবাদ। সঠিক উত্তরটি হল অপশান সিতে জোয়ারি মতবাদ। 10 নম্বর প্রশ্ন, জেমস জিন্সের তত্ত্বটি পরবর্তীকালে কে পরিমার্জন করেন? Otto Schmidt, Kuiper, Jeffreys, Goldsmith. সঠিক উত্তরটি হল অপশান সিতে জেফ্রিস। 11 নম্বর প্রশ্ন, হ্যারল্ড জেফ্রিসের জিন্স প্রদত্ত জোয়ারি মতবাদের পরিমার্জিত মতবাদটির নাম কি? সংঘর্ষ তত্ত্বকল্প, সঞ্চয় তত্ত্ব মতবাদ, আপাত সংঘর্ষ মতবাদ, নিহারিকা মতবাদ। সঠিক উত্তরটি হল অপশান এতে সংঘর্ষ তত্ত্বকল্প। 12 নম্বর প্রশ্ন, কত সালে জেফ্রিসের মতবাদটি প্রকাশিত হয়? 1920 সালে, 1925 সালে, 1935 সালে, 1929 সালে। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 1929 সালে। 13 নম্বর প্রশ্ন, জিন্সের জোয়ারি তত্ত্ব, জেফ্রিসের সংঘর্ষ তত্ত্বকল্প তত্ত্ব পরবর্তীকালে একত্রিত কী নামে হয়? জোয়ারি তত্ত্ব মতবাদ, গ্রহাণু তত্ত্ব মতবাদ, সঞ্চয় তত্ত্ব মতবাদ, আপাত সংঘর্ষ মতবাদ। সঠিক উত্তরটি হল অপশান এতে জোয়ারি তত্ত্ব মতবাদ। 14 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন তত্ত্বে আগন্তুক নক্ষত্রের উল্লেখ আছে? গ্যাসীয় মতবাদ, নিহারিকা মতবাদ, নিহারিকা ধূলিকণা মতবাদ, জোয়ারি তত্ত্ব মতবাদ। সঠিক উত্তরটি হল অপশান এতে জোয়ারি তত্ত্ব মতবাদ। 15 নম্বর প্রশ্ন, সূর্য কোন ছায়াপথের অন্তর্গত? Andromeda, আকাশগঙ্গা, Cassiopeia, spiral. সঠিক উত্তরটি হল অপশান বিতে আকাশগঙ্গা। 16 নম্বর প্রশ্ন, আকাশগঙ্গার নিকটতম ছায়াপথ কোনটি? Cat's eye, boomerang, Andromeda, helix. সঠিক উত্তরটি হল অপশান সিতে আন্দ্রোমেদা। 17 নম্বর প্রশ্ন, আনুমানিক কত বছর আগে মহাবিশ্বের উৎপত্তি ঘটে? 10 থেকে 20 বিলিয়ন, 10 থেকে 20 মিলিয়ন, 10 থেকে 20 কোটি, 10 থেকে 20 লক্ষ। সঠিক উত্তরটি হল অপশান এতে 10 থেকে 20 বিলিয়ন। 18 নম্বর প্রশ্ন, সপ্তর্ষি মণ্ডল কালপুরুষ কিসের উদাহরণ? ছায়াপথ, ধূমকেতু, নক্ষত্রমণ্ডল, গ্রহাণুপুঞ্জ। সঠিক উত্তরটি হল অপশান সিতে নক্ষত্রমণ্ডল। 19 নম্বর প্রশ্ন, সূর্যের বামন গ্রহের সংখ্যা কয়টি? 4টি, 8টি, 2টি, 5টি। সঠিক উত্তরটি হল অপশান ডিতে 5টি। 20 নম্বর প্রশ্ন, সৌরজগতের হিমশীতল প্রান্তভাগ থেকে পরিক্রমণ পথ পরিবর্তন করে সূর্যের দিকে ছুটে আসা জ্যোতিষ্কগুলিকে বলে নক্ষত্র, গ্রহ, ধূমকেতু, উপগ্রহ। সঠিক উত্তরটি হল অপশান সিতে ধূমকেতু। 21 নম্বর প্রশ্ন, ধূমকেতুর দেহের পিছনের বাষ্পগুলি লেজ বা ঝাড়ুর মতো সৃষ্টি হওয়ার কারণ? এতে উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা হ্রাস, উচ্চতার পরিবর্তন, দূরত্ব বৃদ্ধি। সঠিক উত্তরটি হল অপশান এতে উষ্ণতা বৃদ্ধি। 22 নম্বর প্রশ্ন, যে সমস্ত গ্রহগুলি নিজেদের কক্ষপথ থেকে মহাজাগতিক বস্তু সরিয়ে ফেলতে পারে তাদের বলা হয় গ্যাসীয় দৈত্য গ্রহ, বামন গ্রহ, শিলাময় গ্রহমামী, কুলীন গ্রহ। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে কুলীন গ্রহ। 23 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বেমানান গ্রহের উদাহরণ? পৃথিবী, প্লুটো, মঙ্গল, বৃহস্পতি। সঠিক উত্তরটি হল অপশান বিতে প্লুটো।
24 নম্বর প্রশ্ন, নিচের কোন গ্রহটি কুলীন গ্রহের উদাহরণ নয়? ইউরেনাস, সেরেস, নেপচুন, বুধ। সঠিক উত্তরটি অপশান বিতে সেরেস। 25 নম্বর প্রশ্ন, গ্রহের চারিদিকে দলবদ্ধভাবে ঘূর্ণীয়মান অসংখ্য ছোট জ্যোতিষ্কমণ্ডলকে কী বলে? নক্ষত্রমণ্ডল, ছায়াপথ, গ্রহাণুপুঞ্জ, ধূমকেতু। সঠিক উত্তরটি অপশান সিতে গ্রহাণুপুঞ্জ। 26 নম্বর প্রশ্ন, গ্যালাক্সিগুলির মধ্যে প্রথমে সৃষ্টি হয় নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, ধূমকেতু। সঠিক উত্তরটি অপশান এতে নক্ষত্র। 27 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদটি ধ্রুপদী মতবাদের অন্তর্গত নয়? কান্টের গ্যাসীয় তত্ত্ব, জিন্স জেফ্রিসের জোয়ারি তত্ত্ব, মুলটনের গ্রহাণুতত্ত্ব মতবাদ, ডিতে বিগ ব্যাং তত্ত্ব। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বিগ ব্যাং তত্ত্ব। 28 নম্বর প্রশ্ন, কোন শক্তির প্রভাবে মহাজাগতিক বস্তুগুলি নির্দিষ্ট স্থানে অবস্থান করছে? অভিকর্ষজ শক্তি, কেন্দ্রাতিক শক্তি, কেন্দ্র বহির্ভূত শক্তি, জোয়ার ভাটা শক্তি। সঠিক উত্তরটি হল অপশান এতে অভিকর্ষজ শক্তি। 29 নম্বর প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ইমানুয়েল কান্টের মতবাদ কী নামে পরিচিত? নিহারিকা ধূলিকণা মতবাদ, নিহারিকা মতবাদ, আপাত সংঘর্ষ মতবাদ, গ্যাসীয় মতবাদ। সঠিক উত্তরটি হল অপশান ডিতে গ্যাসীয় মতবাদ। এরপরে রয়েছে 30 নম্বর প্রশ্ন, কান্টের গ্যাসীয় মতবাদ কত সালে প্রকাশিত হয়? 1856 সালে, 1755 সালে, 1730 সালে, 1809 সালে। সঠিক উত্তরটি হল অপশান বিতে 1755 সালে। 31 নম্বর প্রশ্ন, ইমানুয়েল কান্ট কোন দেশের দার্শনিক ছিলেন? Britain, Japan, German, America. সঠিক উত্তরটি হল অপশান সিতে জার্মান। 32 নম্বর প্রশ্ন, কান্ট কোন প্রতিবেদনে তার গ্যাসীয় মতবাদ প্রকাশ করেন? Brief answer to the big questions, guide to earth and space, universal natural history and theory of heavens, universe nature theory of the planets. সঠিক উত্তরটি হল অপশান সিতে universal natural history and theory of heavens. 33 নম্বর প্রশ্ন, কান্টের মতবাদটি কার মতবাদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? লাইটিলটন, স্মিথ ও কুইপার, এমানুয়েল সুইডেনবার্গ, রস গান। সঠিক উত্তরটি হল অপশান সিতে এমানুয়েল সুইডেনবার্গ। 34 নম্বর প্রশ্ন, এমানুয়েল সুইডেনবার্গ প্রাচীন নিহারিকা ধারণা কত সালে প্রকাশিত হয়? 1700 খ্রিস্টাব্দে, 1734 খ্রিস্টাব্দে, 1740 খ্রিস্টাব্দে, 1745 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি অপশান বিতে 1734 খ্রিস্টাব্দে। 35 নম্বর প্রশ্ন, কান্টের ধারণা অনুযায়ী সৌরজগৎ সৃষ্টির আগে মহাকাশ কেমন ছিল? শীতল ও গতিহীন পদার্থে মেঘপুঞ্জ পরিপূর্ণ ছিল, উত্তপ্ত জ্বলন্ত অগ্নিপিণ্ড ছিল, উত্তপ্ত ঘূর্ণায়মান পদার্থ ছিল, শীতল ও ঘূর্ণায়মান পদার্থে পরিপূর্ণ ছিল। সঠিক উত্তরটি অপশান ডিতে শীতল ও ঘূর্ণায়মান পদার্থের পরিপূর্ণ ছিল। 36 নম্বর প্রশ্ন, কান্টের মতে মহাকাশে বস্তুকণাগুলি পরস্পর সংঘর্ষের ফলে পদার্থের মধ্যে বিস্ফোরণের সৃষ্টি হয়, ঘূর্ণনের সৃষ্টি হয়, পদার্থগুলি স্থির হয়ে যায়। এ ও বি উভয়ই ঠিক সঠিক। সঠিক উত্তরটি হল অপশান বি ডিতে এ ও বি উভয়ই সঠিক।
37 নম্বর প্রশ্ন, গ্যাসীয় পুঞ্জের ঘূর্ণনের বেগ অধিক বৃদ্ধি পেয়ে কেন্দ্রীয় অঞ্চলে কোন শক্তি অধিক কার্যকর হয়? কেন্দ্রে বিমুখ বল, জোয়ারি বল, অভিকর্ষজ বল, কেন্দ্রাতিক বল। সঠিক উত্তরটি হল অপশান ডিতে কেন্দ্রাতিক বল। 38 নম্বর প্রশ্ন, কোন বলের প্রভাবে গ্যাসীয় পুঞ্জ থেকে বলয়াকার পদার্থের সৃষ্টি হয়? জোয়ারি বল, কেন্দ্রাতিক বল, কেন্দ্র বিমুখ বল, অভিকর্ষজ বল। সঠিক উত্তরটি হল অপশান বিতে কেন্দ্রাতিক বল। 39 নম্বর প্রশ্ন, গ্যাসীয় পিণ্ডের কেন্দ্রীয় পুঞ্জটি শেষে কী রূপে অবস্থান করে? সূর্য, গ্রহ, চাঁদ, জ্যোতিষ্ক। সঠিক উত্তরটি হল অপশান এতে সূর্য। 40 নম্বর প্রশ্ন, বলয় থেকে ছিটকে বস্তু কণাগুলি সংকুচিত ও ঘনীভূত হয়ে কী তৈরি করে? উপগ্রহ, নক্ষত্র, গ্রহাণুপুঞ্জ, জ্যোতিষ্ক। সঠিক উত্তরটি হল অপশান এতে উপগ্রহ। 41 নম্বর প্রশ্ন, জ্যোতির্বিজ্ঞানী গ্র্যাড কুইপার ড্যাশ সালে কুইপার বেল্টের অস্তিত্ব অনুধাবন করেন? 1949, 1950, 1951, 1955। সঠিক উত্তরটি হল অপশান বিতে 1950 সালে। 42 নম্বর প্রশ্ন, আদি শীতল ও গতিহীন পদার্থের মেঘপুঞ্জ এক বিশাল আয়তনের আবর্তনশীলে পরিণত হয়, আবর্তনশীল ড্যাশে পরিণত হয়। সঠিক উত্তরটি হলো নক্ষত্র, নেবুলা, গ্রহাণুপুঞ্জ, সূর্য। সঠিক উত্তরটি হলো অপশান বিতে নেবুলা। 43 নম্বর প্রশ্ন, নোভা শব্দটির অর্থ হলো ড্যাশ, উজ্জ্বল, বৃহৎ, নতুন, বিস্ফোরণ। সঠিক উত্তরটি হলো অপশান সিতে নতুন। 44 নম্বর প্রশ্ন, রাতের আকাশ উজ্জ্বল ও অনুজ্জ্বল নানান বস্তুতে পরিপূর্ণ থাকে, কিছু আকারে বড়, কিছু আবার ছোট আকারের হয়। এইরূপ বড় ও নিজস্ব আলোতে আলোকিত এবং অনুজ্জ্বল ছোট বস্তুকে কী বলে? নক্ষত্র ও গ্রহ, ধূমকেতু ও গ্রহ, ধূমকেতু ও উল্কা, উল্কা ও নক্ষত্র। সঠিক উত্তরটি হলো অপশান এতে নক্ষত্র ও গ্রহ। 45 নম্বর প্রশ্ন, রাতের আকাশে বিভিন্ন নক্ষত্রের এক একটি দল দেখতে পাওয়া যায়। 7টি নক্ষত্র দিয়ে সৃষ্ট এমন সহজে চিহ্নিত নক্ষত্রমণ্ডলটি হল সপ্তর্ষিমণ্ডল, কালপুরুষ, অ্যানাক্সিমেন্ডার, এ ও বি উভয়। সঠিক উত্তরটি হল অপশান এতে সপ্তর্ষিমণ্ডল। 46 নম্বর প্রশ্ন, সৌরজগতের এমন এক বস্তু যার ভর কম, এরা নিজের কক্ষপথ থেকে বিচ্যুত হয়, আবার অন্য গ্রহের কক্ষপথে ঢুকে পড়তে পারে। বলতে পারবে কিসের কথা বলা হচ্ছে? অন্তঃস্থ গ্রহ, বামন গ্রহ, বহিস্থ গ্রহ, কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশান বিতে বামন গ্রহ। 47 নম্বর প্রশ্ন, একটি অ্যাম্বুলেন্স এক ব্যক্তির পাশ দিয়ে যাওয়ার সময় ব্যক্তির কাছাকাছি অবস্থানে এলে এর সাইরেনের তীব্রতা অধিক হয়, কিন্তু যত দূরে যেতে থাকে তত তীব্রতা কমতে থাকে। চলমান অ্যাম্বুলেন্স দ্বারা উৎপন্ন শব্দের এই পরিবর্তন মহাবিশ্বের সম্প্রসারণের কোন প্রভাবের সঙ্গে সম্পর্কিত? ডপলার সরণ, কৃষ্ণগহ্বর, রেড শিফট। সঠিক উত্তর অপশান এতে ডপলার সরণ। 48 নম্বর প্রশ্ন, আলোক তরঙ্গ হলো ড্যাশ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, যান্ত্রিক তরঙ্গ, তির্যক তরঙ্গ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশান ডিতে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ।
49 নম্বর প্রশ্ন, কোনটি বেমানান? অটোস্কিমিডের তত্ত্ব, ভন ওয়াইকেসারের তত্ত্ব, রসায়নের তত্ত্ব, বিগ ব্যাং তত্ত্ব। সঠিক উত্তরটি হল অপশান ডিতে বিগ ব্যাং তত্ত্ব। 50 নম্বর প্রশ্ন, কোনটি বেমানান? ফিলামেন্ট, নেবুলা, আগন্তুক নক্ষত্র, সূর্য। সঠিক উত্তরটি হল অপশান বিতে নেবুলা। এই প্রশ্নগুলির উত্তর পেতে এই প্রশ্নগুলির উত্তরের পিডিএফ পেতে হলে এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে নেবে, ক্লিক করে ডাউনলোড করে নেবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, এই ভিডিওটি দেখলে তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।